নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা ইমামতের জায়গায়, ঠিক বরাবর পিছনে সাইয়্যিদনা সিদ্দিক আকবর বসা। হযরত বেলাল আজান দিচ্ছে। আজানের সময় যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক তিনি দুই বৃদ্ধাঙ্গুলি ঠোঁটের মধ্যে লাগিয়ে জোরে চুমু দিয়ে এই নবীজির নাম মোবারক চোখের মধ্যে লাগাই দুইবার শুনলেন।
রাসূলুল্লাহ সুবহানাল্লাহ।
নবীজি বলেন, আবু বকর, তুমি কি করলে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নাম শুনেছি, কিন্তু আপনার নাম শোনার পরে কই রাখবো, কোথায় আপনাকে জায়গা দিব, কোথায় আপনার অবস্থান রাখবো? আমার ভিতর বাহির পুরোটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বাহিরে কিছু। তারপরেও আপনার নাম বেলাল যখন আজান ডাকতেছে, এই নাম শুনে আমি দুই বৃদ্ধাঙ্গুলিতে চুমু দিয়ে কুররাতু আইনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি আমার চোখের মধ্যে চুমু দিলাম।
ইয়া রাসূলুল্লাহ।
নবীজি বললেন, এ সিদ্দিক আকবর, তুমি কেন করলে? বললে, হুজুর, আমি আপনার ইশক মহব্বতে করেছি, আমি আপনার প্রেমে করেছি। বললেন, যাও, তোমাকে আমি তিনটি সুসংবাদ দিচ্ছি। এক হলো তোমার এই চোখের দৃষ্টি লোপ পাবে না, দুর্বল হবে না, তোমার চোখের দৃষ্টি সবল থাকবে, চোখের দৃষ্টি সবল থাক, দৃষ্টি ভালো থাকবে। এক। দুই, তোমার দিল ঠান্ডা থাকবে, তোমার আত্মা ঠান্ডা থাকবে। তিন হলো তুমি এই কাজটি করার কারণে এটা এখন থেকে শুরু করে, এবং আবু বকর সিদ্দিককে এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামের লিডার যিনি, সমস্ত সাহাবীদের মধ্যে যার নাম সিদ্দিক আকবর, যিনি বড় সত্যবাদী, তুমি এই কাজটি করার কারণে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যারা এই কাজ করবে প্রত্যেকেই জীবনে শহীদের মাঠে যায় নাই, যুদ্ধের ময়দানে যায় নাই, কিন্তু এই কাজটি করার কারণে তাদের আমলনামায় আল্লাহ জাল্লা শানুহু এক শত শহীদানের সওয়াব দান।
কত শহীদ?
একশো।
একশত শহীদ হওয়ার সওয়াব তাদের আমলনামা দান করবে। কি? যখন নাম শুনবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে কি সাল্লাল্লাহু,
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
কি করতে হবে? আমি তো মুখে বলছি, হাতে কাজ করছি না, তা হাতে কাজ করতে হবে না?
জি।
পারেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আপনি চোখে চুমা দিবেন, আপনার চোখ দৃষ্টি ভালো থাকবে, দিল ঠান্ডা হবে, এবং কিয়ামত পর্যন্ত যারা করবে প্রত্যেকে একশো শহীদের সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
তার মানে কি চলমান, এটা জারি। মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, এনারও কাজ আমাদের মধ্যে ছোট ছোট ইবাদত ছোট মনে না, ছোট গুনাহ ছোট মনে করে ব্যাপারা গুনাহ লিপ্ত হয়ে না, এটা করা যাবে না। ছোট ইবাদতকেও গুরুত্ব দিতে হবে, ছোট গুনাহকেও ইগনোর করতে হবে, অ্যাভয়েড করতে হবে, এর থেকে নিজেকে বেঁচে থাকতে হবে। আপনারা চোখ, এই চোখে অনেক অপ্রয়োজনীয় জিনিসের দিকে আমরা তাকিয়েছি যেটা দরকার ছিল না। আল্লাহ চোখ দিয়েছে কেন? তুমি আমার কুদরতের জালোয়া দেখো, তুমি আমার সৃষ্টি দেখো, আমি সৃষ্টির, আমি স্রষ্টার সৃষ্টি দেখে তুমি শুকর গুজার করো। আমার স্রষ্টার যে সৃষ্টি, এর ভিতরে তুমি কি করো? শুকরিয়া আদায় করো। যদি তুমি শুকর গুজার করো তাহলে তুমি, তোমাকে আমি আরো নিয়ামত বাড়িয়ে দিই, নিয়ামতটা সয়লাভ করে।
সুবহানাল্লাহ।
কান দিয়েছি আজান শোনার জন্য, ইকামত শোনার জন্য, তেলাওয়াতে কালাম শোনার জন্য। আজানের পরে দোয়া, আজান দেওয়া সুন্নাত, আজান দেওয়া কি সুন্নাত।
সুন্নাত।
আজানের জবাব দেওয়া ওয়াজিব। জবাব কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আল্লাহ মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। as-সালাতু খায়রুম মিনান নাওম। মাঝখানে একটু ব্যতিক্রম আছে না, সকালে সদ্দারটা আবার।
আবার
তাহলে জবাব দেওয়া ওয়াজিব, আর আজানের পরে দোয়া করা ওয়াজিব। দোয়া করা কি? কারণ আমরা আজান দিচ্ছি দায় সারার জন্য, বিনা অজুতে আজান দিয়ে দেওয়া এটা গুনাহ। কথা ঠিক না?
ঠিক।
কথা আজান কি? আল্লাহর পবিত্র সত্তার ঘোষণা দিচ্ছে, কল্যাণের দিকে ডাকছে, সলাতের দিকে ডাকছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ বুলন্দর করতেছে। তাহলে আমি যদি আমার ভিতর বাইরে যদি পাক না থাকে, পবিত্র না থাকে, আর যে ব্যক্তি অজু করবে পাক এবং পবিত্রতার উদ্দেশ্যে আর সাথে ইস্তেগফার করবে, আল্লাহ বলে অজু করে তোমার বাহ্যিক পরিষ্কার হয়েছে, ইস্তেগফার করার কারণে তোমার অন্তরে আল্লাহ নূরের জালুয়া তৈরি করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ এই নাক দ্বারা তুমি আমাকে দিয়েছো সুগন্ধি নেওয়ার জন্য। কার সুগন্ধি? আল্লাহ এবং রসুলের।
সুবহানাল্লাহ।
কার সুগন্ধি? আল্লাহ এবং রসুলের। কিন্তু আমি নিয়েছি দুনিয়ার সুগ্রাণ, এটা তো আমার কোনো কাজে আসছে না। আল্লাহ আজকে তাকে পানি দিচ্ছি, আল্লাহ তুমি তোমার সুগন্ধি পাওয়ার সেই শক্তি আমাকে দান, সেই তৌফিক আমাকে দান করো।
আমিন।
এই দৃষ্টি দিয়েছ ভালো জিনিস দেখার জন্য, আল্লাহ ভালো জিনিস না দেখে কত অন্যায় জিনিস দেখে ফেলেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে আমাদের তওবা কবুল করো, আমাদের চোখের দৃষ্টি আল্লাহ তুমি কন্ট্রোল করো, তোমার প্রেমে তোমার নবীর প্রেমে আমাদেরকে নিমজ্জিত করো। আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করেছে, করেছে না ভাই?
জি।
একটু দয়া করে কষ্ট না হলে আমার দিকে তাকে, আই কন্ট্রাক্ট আমার দিকে তাকে, আর কথা অর্ধেক এভাবে কেন? ঠিক আছে বসো, আই কন্ট্রাক্ট, কথা বলতে হবে অর্ধেক অর্ধেক, রাজি? অর্ধেক আমি অর্ধেক আপনারা, রাজি তো? আচ্ছা, আল্লাহ আমাদের সকালকে কি সৃষ্টি কথা কর করেছে না?
করেছেন।
করার পর আল্লাহটা সম্মিলন করছে, কন্যা সুবহানাল্লাহ, আর জোরে উচ্চ আওয়াজে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর একবার সুবহানাল্লাহ পড়লে এই জমিন থেকে আসমান যে খালি জায়গা, আল্লাহ সদকা জারিয়া সওয়াব দ্বারা ভরপুর করে।
সুবহানাল্লাহ।
এটা হলো আরো জোরে করবেন সুবহানাল্লাহ, আরো মহব্বতে করবেন সুবহানাল্লাহ। তাহলে আপনি বলছেন সুবহান কি? আল্লাহ জাতে পাকের শুকরিয়া, আল্লাহ যে সুবহান পূত পবিত্র, এই জন্য আপনি বারবার বলছেন সুবহানাল্লাহ। আল্লাহকে তুমি একবার বলছো সুবহানাল্লাহ, আমি আসমান থেকে জমিন এর মধ্যবর্তী জায়গায় তোমার আমলনামা আমি সওয়াব দ্বারা ভরপুর করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ সম্মিলন করলেন পৃথিবীর সমস্ত ভালো খারাপ, ওলি আবদাল, নবী রসুল, চোর চোট্টা, সমস্ত লোকদেরকে নিয়ে একটা সম্মেলন করছে। এটা কোরআন শরীফ আসছে। কোথায় আসছে?
কোরআন শরীফে।
কোরআন শরীফ আসছে। আল্লাহ সম্মেলনে ডাক দিলেন, ডাক দিয়ে আল্লাহ বললেন আলাস্তু বিরব্বিকুম। কি বললেন?
আলাস্তু বিরাব্বিকুম।
আরবি কথা, আলাস্তু বিরব্বিকুম। কোন বলুন সবাই, আলাস্তু আল্লাহ বললেন, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের রব নই? আল্লাহ প্রশ্ন করলেন আমাদের সকল, কখন? রুহের জগৎ, যখন আমরা রুহের অবস্থানে ছিলাম তখন সকলকে কি করলো? এই কথা বলার সাথে সাথে বলল কি, আমি কি তোমাদের প্রভু নই? প্রশ্নবোধক কথা। আমরা সবাই একটা আওয়াজ দিয়েছি, আমরা কিন্তু তখন আরবি কেউ জানি না, মাদ্রাসায় পড়ি না, মক্তবে কি যাই না, তখন তো রুহের জগতে দুনিয়ায় আসি না। আল্লাহ কালাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাইকে এত সুন্দর করে আত্মা সৃষ্টি করছে, আবার আমাদেরকে দিয়ে কথা বলাচ্ছে। আমরা সবাই সেই দিন বিএনপি, জামাত, এনসিপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যত দল আছে সারা পৃথিবীতে, ধর্ম অধর্ম সবাই বলছে কলু বালা। কি বলছে বলুন, কি বলছি?
ক্বালু বালা। ক্বালু বালা।
কলু বালা, নিশ্চয়ই অবশ্যই তুমি আমার কি, আমাদের প্রভু, আপনি কি আমাদের প্রভু।
বালা।
বলার পরে আল্লাহ কয়, যেহেতু আপনি আমাদের আমাকে প্রভু স্বীকার করলেন, প্রভু স্বীকার করার কারণে আমার সম্মেলনটা আমি ভেঙে দেব। কি করব? আমার সেমিনার আমি ভেঙে দেব, শেষ করে দেব, তোমরা চলে যাও যার যার জায়গায়।
শেষ।
আমরা রুহ জগতে চলে গেলাম। এখন একের পর এক, স্টেপ বাই স্টেপ, যুগে যুগে, বছরে বছরে, সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে আমরা সবাই একের পর এক আসতেছি, একের পর এক আসতেছি। আবার আমরা চলে যাব, আবার নতুন দল কি করবে, আসতে থাকবে। এইভাবে আসতে আসতে আমাদের সকলের গতি, আমাদের বিধি, আমাদের চলা চলমান আছে। আল্লাহ সম্মেলনটা ভেঙে দিল। সম্মেলন কি করলেন?
ভেঙে দিলে।
কথা মনোযোগ আছে নাই মনে হয়, কেউ ঘুমায়, কেউ এমনি, কেউ এমনি। মসজিদে আসার পরে এত ঘুম, কাল রাত্রে আমরা ঘুমাই না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। এই যে আমরা মসজিদে আসলাম, এর কিছু আদব আছে। কি আছে?
আদব।
বসার একটা আদব আছে। বসার কি আছে? বসার আদব কয়টি? তিনটি। এক হয়তো দুই হাঁটু উঠে বসবে, অথবা দুই হাঁটু নামাজের শুরুতে বসবে, যার যেভাবে সহজ। আর যারা হেলদি মানুষ তিনি তিনার মতো করে বসবে, যেন তিনার কোনো অসুবিধা না। এগুলো সুন্নত। আল্লাহ পাক সম্মেলনটা শেষ করে দিলেন, ভেঙে দিলেন। দেওয়ার পরে আমরা সবাই যার যার জায়গায় চলে গেলাম। এখন সবাই আসতেছে, অনেকে চলে গেছে, অনেকে আসবে, অনেকে চলে গেছে, অনেকে আসছে, অনেকে আসবে। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই বলছি ক্বালু বালা। কি বলছিলাম? ক্বালু কোন আরবি কথা? ক্বালু, আরো জোরে, ক্বালু বালা। কোরআন শরীফে আসছে ক্বালু বালা, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের রব, আমার পালনকর্তা, তুমি আমার সৃষ্টিকর্তা, আমি তোমার গোলাম, তুমি আমার মনিব, তুমি আমার মাওলা, তুমি আমার কি? এখন এই যে রব সম্মেলন করলেন পৃথিবীর সকলকে নিয়ে, এরপরে আরেকটি সম্মেলন করছেন আল্লাহ, সেখানে আমাদের কাউকে ডাকে না। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সবাই বাদ, সবাই কি দ্বিতীয় সম্মেলন আমরা কেউ ওখানে এলাও না, আমরা সবাই বাদ।
নাই।
সেখানে শুধু নবী রসুলদের আত্মাকে ডাকছেন।
সুবহানাল্লাহ।
কার আত্মা?
নবী রাসূল, নবী রাসূল।
শুধু আপনারা কোশ্চেন অর্ধেক করবেন কথা, কার আত্মা? নবী রসুলদের, নবী এবং রসুল, আর কেউ নাই সেখানে। ওলি আব্দুল গাউস সাহাবায়ে কেরাম কেউ নাই, শুধু নবী এবং রসুল। তিনাদেরকে ডাকলেন। একটা আরেকটি সম্মেলন করলেন। সম্মেলনকে আল্লাহ বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন, তোমরা সবাই নবী রাসূল, তোমাদের মাঝে আমি একজন নবী প্রেরণ করব, একজন নবী প্রেরণ করব। ওই নবীকে চারটা নিয়ামত দিব। কয়টা? জোরে কোন কয়টা? এক হলো তিনাকে নবী বানাবো, দুই হলো তিনাকে কিতাব দিব, কোরআন দিব, তিন হলো তিনাকে হেকমত দিব, চার হলো তিনাকে রিসালাত দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনাকে আমি নবী করব, কিতাব দিব, হেকমত দিব, রিসালাত দিব। তোমরা যদি আমার ওই নবীকে পাও, যদি সাক্ষাৎ হয়, তাহলে তোমরা কি সারেন্ডার করে আমার ওই নবীর প্রতি কি তোমরা ঈমান আনবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ
ওই নবীরে পাইলে তোমরা কি রিসিভ করবে তোমাদের নবুয়তরে ব্লক করে? সব নবী রাসূল বলে, হ্যাঁ আল্লাহ তুমি এত নিয়ামত দিয়েছ, তো ওই নবীর ওই নবীকে পেলে আমরা অবশ্যই আমরা তিনাকে সাহায্য করব, তিনার অধীনস্থ হয়ে যাব। আল্লাহকে আমি মানছি, আমার বোধগম্য হচ্ছে না, তোমরা যে মানবে তা আমি বিশ্বাস করতে পারি না। আল্লাহ এ কোনো নেই। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ, তোমরা কি ওই নবীর প্রতি ঈমান আনবে? ওয়া লাতানসুরুন্না, ওই নবীকে সাহায্য করবে? সবাই বলছে ক্বালু আকরারনা, আল্লাহ আমরা স্বীকার করি। আল্লাহ কয় না, তোকে আল্লাহ কেমনে করলে স্বীকার হইব? কয় একজন আরেকজনের সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলিম ভাই ওই আমার সদাগরের সাক্ষী হয়ে যাবে, মনির সাহেব কামরুল সাহেবের সাক্ষী হবে, ইমাম সাহেব ভাই সাক্ষী হয়ে যাবে। আল্লাহ সব নবী রাসূল বলে, হে ঈসা তুমি মুসার সাক্ষী হও, হে হারুন তুমি ইয়াকুবের সাক্ষী হও। একে অপরকে কি করে দিলেন? সাক্ষী শিকলবদ্ধ করে দিলেন। দেওয়ার পর কালু আকরারনা, তোমরা সাক্ষী হলে? কয় হ্যাঁ আল্লাহ আমরা সাক্ষী হলাম। আল্লাহ কয় ক্বালু আকরারনা, তোমাদের সাক্ষী আমি দেখলাম। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম, তোমাদের সকলের সাক্ষীর সাথে মিনাশ শাহিদিন, আমি আল্লাহ সাক্ষী রয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
তোমাদের সকলের সাক্ষীর সাথে আমি আল্লাহ সাক্ষী রয়ে গেলাম। ফামান তাওয়াল্লা, খবরদার যদি কেউ অস্বীকার করো, যদি কেউ বিমুখ হয়ে যাও, যদি কেউ অন্যমনস্ক হয়ে যাও, ফাউলাইকা হুমুল ফাসিকুন, বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, তোমাদের নবুয়ত আমি উঠে এই নিয়ামত আমি ছিনাই নেব এবং তোমাদেরকে ফাসিকের কাতারে আমি ছিটকে ফেলে দেব।
নাউজুবিল্লাহ।
আসলে কি
নাউজুবিল্লাহ।
আর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেন? আসলে তো নবী রাসূলুল্লাহ করবে না, এটা করবো কারা? আমরা। এটা আমাদের জন্য আল্লাহ সংজ্ঞান করে শিক্ষা দিয়েছিলেন। সেই সময় আসছে আগামী চাঁদ, আজকে সফরের শেষ জুমা, সফর মাসের শেষ জুমা, চতুর্থ জুমা, আজকে সফরের আঠাশ তারিখ যাচ্ছে। আগামী চাঁদ একদিন বা দুই দিন পরে পবিত্র রবিউল আউয়ালের চাঁদ উদিত হচ্ছে। এই রবিউল আউয়াল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদতের মাস, দুনিয়া তাশরিফ আনার মাস, দুনিয়া থেকে বিদায় হওয়ার মাস, একই মাস।
একইবার যিনি দুনিয়া আসছেন, দুনিয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে, এবং যার ইন্তেকালে স্বয়ং আজরাইল বারবার অনুমতি চেয়েছেন, আপনি যেতে চান কি চান, যদি যেতে চান তাহলে আমি রূহ কবজ করবো, আর যদি যেতে না চান তাহলে আমি আপনাকে রেখে যাবো।
সুবহানাল্লাহ।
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 পৃথিবীর আর কাউকে এই কথা বলে নাই, আর কিয়ামত পর্যন্ত কাউকে বলবেও।
না।
তাহলে আপনি ওই নবীর উম্মত, বড় করে সুবহানাল্লাহ, বড় করে আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ এত বড় মর্যাদাবান্বিত নবী, এত বড় রহমতের নবী, এত বড় দয়ার সাগরের নবী, যেই নবীর হাতে আপনাদের সকলের সুপারিশ আল্লাহ দান করেছে।
সুবহানাল্লাহ।
এই যে আজকে আপনি মসজিদে দান করলেন, সাপোজ হোক এক টাকা, হোক এক লাখ টাকা, হোক দশ লাখ টাকা আপনি দান করেছেন মসজিদে। আজকে মসজিদের সমস্ত মুসল্লিদের মেহমানদারি করলেন, এটা একটা খেদমত। এটাও কি আল্লাহর বান্দাকে খাওয়ানো ইবাদত। কি সেটা কয় না কথা কি?
ইবাদত। ইবাদত। ইবাদত।
এখন আপনার ঘরে আমার ঘরে বিবি অসুস্থ, আমরা পারছি না, অনেকে পারে না, অনেকে পারে, বাবুর্চি দিয়ে করে, যেভাবে করে মানুষকে খাওয়ানো একটা বড় ইবাদত, ঠিক না বাবা?
ঠিক।
মানুষের খেদমত করা বড় ইবাদত। মানুষের বিপদে তার পিঠে হাত বুলিয়ে দে, বাবা তোমার আজকে বিপদ কালকে বিপদ থাকবে না, আপনি অর্থ দিতে পারেন না, তাকে যে সাহস দিয়েছেন এটা একটা ইবাদত। এটা কি একটা?
ইবাদত।
তুমি ঘাবড়াও না, মালিক আছে, তোমাকে মালিক সাহায্য করবে, যাও ইনশাল্লাহ তোমার বিপদ আল্লাহ উদ্ধার করবে। উদ্ধার করনে ওয়ালা কে?
আল্লাহ।
আরো জোরে, আরো জোরে, কিসের বাইরা?
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো উপায় না।
নাই।
আর ওই আল্লাহ একটা ডিউটি করে, কয়টা ডিউটি?
একটা করে না, রাখে না,
আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কোন তসবিহ তাহলিল করে না, একটা কাজ করে।
দেয় না।
ছয়টা কাজ জানবেন না সেটা কি?
জি।
জানা দরকার আছে কিনা? আল্লাহ একটা কাজ করে, চব্বিশ ঘন্টা টাইম টেবিল সেমিকলন দাড়ি কমা কিচ্ছু নাই, চব্বিশ ঘন্টা আল্লাহ একটা ইবাদত করে, আপনার নবীর উপর আল্লাহ দুরূদ শরীফ।
সুবহানাল্লাহ।
জোরে কেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ একটা কাজ করে, চব্বিশ ঘন্টা আমাদের নবীর উপর আল্লাহ দুরূদ শরীফ, এর বাহিরে কোনো কিছুই করে না। এই জন্য এই সমাজ এখন অনেক অ্যালার্জি, অনেক অসুখ, অনেক বেমার ছড়িয়ে পড়ে। মান তামাসসাকা বিসুন্নতিহি ফাসাদা ইনদাহু মিয়াতু আজরিন শাহীদ। এই সমাজে ফিতনা সৃষ্টি হবে, এই সমাজে গন্ডগোল সৃষ্টি হবে। কোথায়? ইবাদতে, ঘরে, বাহিরে, বন্দিগিতে, তেলাওয়াতে, সব জায়গায় এই সমস্যা কি চলমান থাকবে? সমস্যা চলমান।
থাকবে। যদি আপনার থাকে তাহলে আপনার কি করতে হবে? আপনাকে সেখানে সঠিক জায়গায় বেরিয়ে আসতে হবে। কোনটা সঠিক কোনটা গলত, কোনটা সঠিক কোনটা ভুল, আপনাকে নির্ণয় করে বেরিয়ে আসতে হবে। সব সময় আপনি যখন আল্লাহ এবং রসুলের পক্ষে থাকবেন, আল্লাহ এবং রসুল যদি আপনার হয়ে যায়, আর পৃথিবীতে কাহারও প্রয়োজন আপনার হবে না, তিনি সমস্ত বন্দোবস্ত করে দিবেন। এজন্য আসন্ন আগামী মাস পবিত্র রবিউল আউয়াল শরীফ, জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, রবিউল আউয়ালের আগমনের মাস, বিলাদতে মুস্তাফার মাস, আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, দুরূদ সালাম পড়ব, তেলাওয়াত করব, কোরআনের তেলাওয়াত থাকবে, সমস্ত ইবাদত থাকবে, মসজিদে দান খয়রাত করব, মানুষদের কল্যাণে আমরা ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ জাল্লা শানুহু রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সকলকে যেন ওই সমস্ত ভালো কাজগুলি বেশি করার তৌফিক দেয়, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। এবং আগামী দুই তারিখ বাংলাদেশে মোহাম্মদপুরে জামিয়া কাদরিয়া তৈয়বিয়া থেকে শুধু আলে রসুল আওলাদ রসুল আল্লামা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লাহুল আলী তিনি তাশরিফ আনবেন। তেনার সদারতে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর র্যালি জামিয়া কাদরিয়ার মাঠ থেকে সকাল আটটায় অনুষ্ঠিত হবে। আপনাদের সকলের দাওয়াত। আওলাদ রসুলের পিছনে দুই রাকাত নামাজ যদি আপনার আল্লাহ পাক কবুল করেন, যার চেহারা দেখলে আপনি বলতে হবে না যে ওনার পোশাকে আওলাদ রসুল, না, সরাসরি চেহারা দেখলে বলবেন হ্যাঁ ইনি আওলাদ রসুল চেহারা বহন করতেছে, এমন নূর চেহারা, সিম্পল চলাফেরা।
সুবহানাল্লাহ।
আমরা যেন দেখতে পারি, যাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়, সবাই বলে আমিন।